সাবেক প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদাকে গ্রেপ্তারের পর রাখা হয়েছে ডিবি কার্যালয়ে।
প্রহসনের নির্বাচনের অভিযোগে করা মামলায় সাবেক নির্বাচন কমিশনার KM Nurul হুদার 10 দিনের রিমান্ড নিতে আবেদন করেছে পুলিশ।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে, এটা ওর উপহার, ও স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
সোমবার শেরেবাংলা নগর থানা উপপরিদর্শক শামসুজ্জোহা সরকার এই আবেদন করেন। এ সময় ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি অনুষ্ঠিত হবে। গতকাল রোববার 22 জুন সন্ধ্যার দিকে রাজধানীর উত্তর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এদিন স্থানীয় জনগণ তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, লুঙ্গি পরিহিত নুরুল হুদাকে আটক করে জুতার মালা পরিয়ে দিচ্ছে বিক্ষুব্ধ জনতা। এর আগে রোববার সকালে শেরেবাংলা নগর থানায় দশম, একাদশ ও দ্বাদশ সংসদ জাতীয় নির্বাচন পরিচালনাকারী কাজী রকিবউদ্দিন আহমেদ, KM Nurul Huda ও কাজী হাবিবুল আউয়াল কমিশনারের বিরুদ্ধে মামলা করেন বিএনপি। দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বাদী হয়ে মামলাটি করেছেন। মামলার সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সহ 24 জনকে আসামি করে মামলা করা হয়।